জাতির জন্য শেষে জীবন দিলেন যিনি, বলিতে পারো মানুষ রূপে কেমন ছিলেন তিনি। দেশ দরদি এই মানুষটির সাহস ছিল এত, দেশের কথা বলতে তাহার কখনো হয়নি মাথা নত। বক্ষে নিয়ে দেশের জন্য অগাধ ভালোবাসা, মনে ছিল দেশ স্বাধীনের আকাশ ছোঁয়া আশা। বন্ধুরূপে তাই তো এসেছিলেন বাঙালিদের পাশে, গরিব দুঃখী সবহারা দেহের অশেষ ভালোবেসে। সহ করে ও জেল জুলুমার অনেক অত্যাচার, বাঙালি জাতির জন্য সুখ ত্যাগী ছিলেন বন্ধু মুজিবর। বঙ্গবন্ধু খেতাবটি তাই প্রাপ্য ছিল তার, যাহার ত্যাগে আমরা পেয়েছিলাম মুক্তি স্বাধিকার। চব্বিশে জুলাই চক্রান্ত করে শেখ হাসিনাকে ভারত রেখে এসে কয় মাসে বানিয়েছে সাজানো গোছানো বাংলাদেশ ভাঙ্গা দেশ। দেশের মানুষের আবেগ কেটে গেছে, বিবেক জাগ্রত হয়েছে। দলের সুদ নিয়ে অবহেলিত তৃণমূল কর্মী নেতারা সব মান অভিমান ভুলে আবার জয় বাংলা বলিতেছে। বর্তমান মাঠে কর্মী যারা আছে এদের নব্বই ভাগের ভিতরে বঙ্গবন্ধু শেখ হাসিনার আদর্শ আছে, কিন্তু টাকা নাই, টাকা নাই। বিদেশিরা বিদেশে যেসব নেতারা আছে, যদি অর্ধেকও বর্তমান কর্মীদের খবরনিত, বহু আগেই শেখ হাসিনা বাংলাদেশে চলে আসিত, তাতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। দেশের মানুষ দলমত নির্বিশেষে শেখ হাসিনাকে চায়, তাদের নেতৃত্ব দেওয়ার নেতা নাহাই, নেতা নাহাই, নেতা নাই।